বন্ধুরা, মুই এঠে কিনা ধারণা করং এই পৃথিবীখানত খালি মাত্র মানসিয়ে বোধহয় একমাত্র একটা প্রাণী যে মানে উয়াই যেইটা মনে করে ওইটাই করিবার পায়, যেরকম ভাবিবার পায় ঠিক ওইরকমই হবারও পায়। যদি উয়াই এঠে নিজের উপরত বিশ্বাস রাখে, প্রত্যেক দিনে উয়াই ওই জিনিসটার উপরত পরিশ্রম করি যায়, চেষ্টা করি যায়, যে কোনো কাম একটা আজি তুই করিবার চাচিত আর ওইটা করিবার জন্যে তুই এমনকি অনেক পরিশ্রমও করি যায়া আছিস, তথাপিও কোনো রেজাল্টে তোর হাতত আসিয়া দেখা না দে, আর ওইটার জন্যে তুই কোনোদিনও নিজকে দোষ না দিস, নিজের উপরত রাগ হইয়া না যাস, নিজকে সবসময় ভাল পাইস, আর তোর করা প্রত্যেকটা কামের উপরত তুই এঠে গর্ব অনুভব করিস। তাহলে দেখি যেটে প্রত্যেকটা ভুল, প্রত্যেকবারের অসফলতা এঠে কিনা এইটা প্রমাণ করে দিবে যে মানে তুই কোনোদিনও চেষ্টা করা বন্ধ করিস নাই। জীবনত হামা এঠে কিনা কোনো কিছু করা আরম্ভ করে দেই আর ফেল হইয়া যায়, কিন্তু ইয়ার অর্থ এঠে কিনা কোনোদিনও এইটা নহয় যে মানে হামার জীবনের গরত ফেল হইয়া গেছে। ফ্রেন্ডস, ওইটা একটা ছোট সময় আছিল যেটা অল্প সময়ের জন্য আসছে আবার আরো চলি গেছে। নিজকে এঠে কিনা প্রমাণ করিবার জন্যে, কিছু একটা করি দেখাবার জন্যে এলাও এই দুনিয়াখানত অনেক কিছু দিয়া বোঝাই হইয়া আছে। এঠে কিনা তুই যেইটাই করিবার চাবো ওইটাই করিবার পাবো, যেমনে হবার চাবো ঠিক তেমনে হবার পাবো, কিন্তু তার জন্য তো তোক এঠে কিনা কিছু একটা তো হবার চাবারে নাগিবে। যেইটা পাবার চাস ওইটা পাবার জন্যে তোক পাগলামি তো করিবার নাগিবেই। যেইটা করিবার চাস ওইটা করার জন্যে অসম্ভব জেদি তো তোক হবার নাগিবেই, সম্পূর্ণ বদলে ফেলেবার নাগিবে তোক নিজকে। তোক এঠে লড়াই করিবার নাগিবে উমার সাথত যাই তোক কয় যে মানে তোর দ্বারা এইটা করা সম্ভব নহয়। আরে বাহেরার লোকের সাথত তো তুই লড়াইটা করি নিব খুব সহজতে, কিন্তু তোক এঠে কিনা আসল লড়াইটা করিবার নাগিবে তোর ভিতরত। তোক এঠে কিনা ভিতরের ওইটা আওয়াজের সাথে লড়াই করিবার নাগিবে যাই তোর কর্মদক্ষতার উপরত সন্দেহ করে, যাই তোক ইনডাইরেক্ট এইটাই বুঝিবার চায় যে তুই এইটা করিবার না পাবো। তোক এঠে কিনা জীবনের সাথত লড়াই করিবার নাগিবে, তুই কোনোদিনও হারি যাবার না পাস জীবনের গরত। আর যদি কোনবা সময় কোনবা দিন যে কোনো কামত যদি হারি যায়া নন, তাহলে বন্ধু একটা কথা সবসময় মনত রাখেন, বারবার হারি যাওয়ার পরেও যেই সময় দুনিয়াখানের মানসি ধাক্কা খায়া পড়ি যায়, চেষ্টা করা বন্ধ করি দেয়, হার মানি নেয়, সেলা আরো উঠিয়া খাড়া হইয়া নতুন করিয়া চেষ্টা করিয়া ওই কামটাত জেলা জয়লাভ করিব, ওই জয়টাত যেইটা আনন্দ যেইটা মজা আছে ওইটা আর কোনো কিছুতেই নাই।
অনেক মজা পাবো, অনেক আনন্দ পাবো। সংঘর্ষ করি থাক এই জীবনটাত, সংঘর্ষ করা কোনোদিনও বন্ধ না করিস। তুই এঠে তত সময় পর্যন্ত সংঘর্ষ করি নইস যতক্ষণ পর্যন্ত তুই না এঠে জিতি না যাস। আর হ্যাঁ, হামা এঠে জিতিবার আছে, ফাঁকতে না এঠে হামা হারিবার আছে। তাহলে বন্ধুরা, আবার কথা হবে পরের ভিডিওত। সবার শেষত ভিডিওখানত একটা লাইক দেন।